তোকে আরো মারবো।
অনেক গেম আছে।
ফালতু কথা বলবি না, ফালতু কথা বলবি। কোথায় বসবে? কোথায় বসবে? তোমার পড়া করে কে ফোন করেছিল? ফোনটা দেখা। আমি কিছু বুঝি না, আমি কিছু বুঝি না।
হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে এবং আমিও খুব ভালো আছি গাইস। তো তোমাদের রিকোয়েস্টে আজকের ভিডিওটা একটা ধামাকাদার prank আসছে। দাদাভাই তো এতদিন আমার সঙ্গে prank করেছে, আর আজকে আমি দাদাভাইয়ের সঙ্গে prank করব। তো নিশ্চয়ই বুঝতে পারছো টাইটেল সামনে দেখে কি হতে চলে প্র্যাঙ্কটা। তো বেশি কথা না বাড়িয়ে চলো স্টার্ট করা যাক। দাদাভাই একটু বাইরে গেছে আর আমি আজকে প্র্যাঙ্কটা করব। মানে তো আমি বলবো না মুখে, কারণ যদি বলেই ফেলি তাহলে আর ধামাকে কি করে হচ্ছে, তাই না? তো কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করো না। দাদাভাই বাইরে আছে, আমি ফোন করেছিলাম, বললো একটু পরে আসছি, তো আমি ওয়েট করি, চলো।
A few moments later.
তো আমি ক্যামেরাটা লাগিয়ে ফেলেছি, লুকিয়ে ফেলেছি, দেখলে আবার বলবে prank করছে, জেনে যাবে। তো আমি জানলায় ফাঁক দিয়ে দেখি আসছে কিনা, ঠিক আছে? দাঁড়াও, এখন আসেনি, কখন আসবে কে জানে। বললো 10 মিনিটের মধ্যে আসছি। তো যাই হোক, আর ফোন করবো না, আসবে হয়তো 5 মিনিটের মধ্যে চলে আসবে। কি করা যাবে, কখন আসবে আর কতদিন ওয়েট করবো।
A few moments later.
আস্তে আস্তে দাঁড়াও, ঠিক নেই। বন্ধুরা আসছেই মাত্র, আমি এখন শুয়ে পড়ি, ভালো হবে না। হ্যালো, কি করছো? তাই এই শোনো না, বলছি না, ভালো আছো তো? গো আমিও খুব ভালো আছি। আমি তো তুমি ফোন করেছি না, আমি তুলতে পারিনি, কারণ ও বাড়িতে ছিল তো, তার জন্য। তুমি সবসময় ফোন করবে না, ঠিক আছে? মানে ব্যাপারটা হলো থাকে তো, তো তার জন্য কি করবো বলো। ও থাকে শুনতে, মানে ফোনটা তোলা যায় না, বাড়িতে সবাই থাকে না, যদি জেনে যায়, আমি চাই না ও জেনে যায়, তখন আমাদের সম্পর্কটা নষ্ট হয়ে যাবে না, তার জন্য। সেটাই সেটাই গো, আমিও থাকতে পারি না তোমাকে ছাড়া সোনা। সত্যি বলছি, বিশ্বাস করো।
বাহ বাহ বাহ,
फंस गया सीएम।
এই তুমি চলে এসছো? রাখছি বান্ধবী, পরে ফোন করছি।
কার সাথে কথা বলছিলি?
বান্ধবী ফোন করেছিল, এখন চলে আসলে?
কই দেখি ফোনটা।
কোথায় ছিল? না ফোন দেখে কি করবা?
কে ফোন করেছিল তোকে?
বান্ধবী ফোন করেছিল। তুমি চলে এসছো? এত তাড়াতাড়ি চলে আসলা?
কে ফোন করেছিল?
তুমি বললা যে রাস্তায় আছি।
রাস্তায় আছি আমি, চলে এসেছি।
ও তাই, বসো বসো বসো, চা খাবে না কি খাবি বলো, আমি করে দিচ্ছি।
কেন আমাকে বলে করে আসতে হবে নাকি তোকে? আমি কিন্তু সব নিচে, আমি কিন্তু সব নিচে কানে শুনেছি।
আরে শ্রেয়া ফোন করেছিল।
ফোনটা দেখা।
কি শুনেছো? আরে শ্রেয়া ফোন করেছে, সত্যি বলছি। আসো বসো।
মার খাওয়ার কিন্তু কোনো বয়স লাগে না, ঠিক আছে? ফোনটা দেখা।
আরে এসো,
তো ফোনটা তো দেখা,
ফোনটা দেখি করো। আর শ্রেয়া, সত্যি বলছি, তুমি আমাকে বিশ্বাস করো না বলো, শ্রেয়া ফোন করেছিল, সত্যি বলছি। চলো আমি তোমাদের চা করে নিয়ে আসি, চলো চলো বসো, তুমি বসো, চা করে নিয়ে আসি।
নাটক মারবি না। হ্যাঁ, কে
शाबाश बेटा।
ফোন করেছিল? আমি কিন্তু সব বুঝি, ঠিক আছে?
মা শোনা, তুমি বিশ্বাস করো না আমায়, আমি মিথ্যে বলবো কেন তোমায় বলো তো? সত্যি বলছি, শ্রেয়া ফোন করেছিল। তো চলো।
ফালতু কথা বলবি না। কে ফোন করেছিল দেখা।
আরে ফোন দেখি, ফোনটা তো ভালো না, চলো।
ফোনটা ভালো মানে?
আরে
ফোনটা দেখাবি। ফোনটা কে তোকে ফোন করেছে ফোনটা দেখাবি। তো সেহা না নেহা কে ফোন করেছে আমাকে দেখা, আমি দেখতে চাই।
আরে সত্যি বলছি বাবাই, বুঝতে পারছো না? এবার মাছি কোত্থেকে আসলো?
তুই ফোনটা দেখা।
সত্যি বলছি, চলো তুমি চা খাবি তো, চলো তোমাকে চা বানিয়ে আহ
আমি চা খাবো না, ফোনটা দেখা, ফোনটা দেখা।
কি মারছিস কেন বাবু তুই?
তো মারবে নাকি তোকে? পুজো করবে নাকি রে? খাটে বসিয়ে পুজো করবে
মারছিস এইভাবে?
তোকে? মারবে নাকি পুজো করবে?
আমি কি করলাম বল?
আমি কিন্তু সব নিচে কানে শুনেছি।
কি শুনেছিস তুই?
আমি যা শুনেছি অনেক কিছু শুনেছি।
সত্যি বলছি,
আমি অনেকক্ষণ এসেছি।
সত্যি বলছি বাবু, বিশ্বাস কর আমি কিছু করিনি। বা শ্রেয়াই ফোন করেছে, তুমি আমাকে মিথ্যে বলবো বল?
ফালতু কথা বলবি না।
তুমি আমাকে বিশ্বাস করিস না?
এ তোদের মতন মেয়েগুলো সংসার ভেঙে ফেলে জানিস তো, বিয়ে করে সুখ হয় না তোদের মতন মেয়েগুলোর জন্য।
তো এইভাবে মারবি? আমার লেগেছে কিন্তু।
তোকে আরো মারবো। কে ফোন করেছিল?
মারছিস কেন?
তোকে মারবে নাকি পুজো করবো নাকি ঘরে বসিয়ে?
সত্যি বলছি আমি কিছু করিনি।
ফালতু কথা বলবি না, এখনই বেরিয়ে যাবি বাড়ি থেকে। আমি চাই না বাবা মা জানুক। বাবা মা জানার আগে ভদ্রভাবে সুস্থভাবে বেরিয়ে যাবি বাড়ি থেকে, ঠিক আছে?
এই তুই শোন, এরকম করি না, শোন, সত্যি বলছি কিন্তু।
তাহলে ফোনটা দেখা, কে ফোন করেছে
না ফোনটা মানে ফোনটা, আরে আমি শ্রেয়াকে ফোন করতে, আমি একটু গেম খেলছিলাম তো।
ফোনটা দেখা, তুই ফোনটা দেখা।
আরে গেম আছে,
ফালতু কথা বলবি না, ফালতু কথা বলবি না, মাথা গরম করাবি না, বুঝতে পারলি?
লেগেছে। তুই এরকম মারছিস কেন?
লাগবে নাকি? লাগবে নাকি? আদর করবে নাকি তোকে? আদর করবে?
মারছিস কেন? মারছিস কেন? ছাড় না।
কটা লাগে তোর? কটা লাগে?
আর কি সব বলছিস ফালতু কথা?
যখন অন্যজনের সাথে সম্পর্ক হলো তাহলে আমাকে বিয়ে করলি কেন? তাহলে আমার জীবনটা নষ্ট করলি কেন?
মারছিস কেন আমায়?
তাহলে আমার জীবনটা নষ্ট করলি কেন?
কি করেছি তুমি বিশ্বাস করিস না? তুই আমাকে সত্যি বলছি, তুমি আমাকে বিশ্বাস করো না বলো।
এতই যখন ভালোবাসিস তাহলে তাকেই বিয়ে করতে পারতিস। বিশ্বাস করা গেছে? আমি তো সব নিজের কানেই শুনলাম, আমি কি কানে বয়রা নাকি?
বাইরে কেন হতে যাবে? সত্যি বলছি কিছু করিনি আমি।
এদিকে আয়,
লাগবে
এদিকে আয়।
লাগবে, সত্যি বলছি বাবু, কি ফোন করেনি।
কে ফোন করেছিল সত্যি কথা বল।
আরে তোমাকে আমি মিথ্যে কেন বলবো? তুমি ছাড়া আমার কি আছে বলো?
পত্রপাঠ বাড়ি থেকে বেরিয়ে যাবি,
সত্যি বলছি।
সত্যি কথা বলছি।
হ্যাঁ।
না, নাটক করবি না, নাটক করবি না। আমি নাটক পছন্দ করি না, একদম নাটক পছন্দ করি না আমি।
আমি মারলে সত্যি বলছি আমি কিছু করিনি।
কে ফোন করেছিল তোকে? তুই অনেকক্ষণ ধরে গল্প করছিস। I love you Babu, kiss করলি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, থাকবো না। আমি ফোন করলে আমার সামনে ফোন করেছিল, তোর অসুবিধা হয়েছিল।
আরে ওটা তো আমি এমনি কিছুই তো বলিনি।
কি এমনি এমনি মানে? এমনি মানে কি বলতে চাইছিস?
বাবু আমার লাগবে, তুই মারছিস আমাকে কেন? তুই হাত তুই ভালোবাসিস না আমায়?
চুপচাপ বাড়ি থেকে বেরিয়ে যা, এক্ষুনি বেরিয়ে যা। আমার চোখের সামনে আমি চাই না তোর ছায়াটাও আমার বাড়িতে থাকুক।
ভালোবাসিস না তুই?
সত্যি কথা বলছি, তুই বেরিয়ে যা।
সত্যি বলছি আমি কিচ্ছু করিনি, বিশ্বাস কর আমি কিচ্ছু করিনি। মারিস না বাবু, আমাকে ছাড়, মারিস না প্লিজ বলছি, আমি সত্যি বলছি আমি কিচ্ছু করিনি, তুই আমাকে বিশ্বাস করিস না বল।
নাটক করবি না, নাটক আমার পছন্দ হয় না।
সত্যি বলছি। আচ্ছা বস, তুই রেগে যাচ্ছিস কেন বল তো? বস বস।
I am sorry, Babu.
শোনো বাবু আমার, তুই বসাই।
কোথায় বসবে? কোথায় বসবে রে? কোথায় বসবে? দেবো পটাশ করে। কে ফোন করেছিল? ফোনটা দেখা,
ফোন সত্যি বলছি কেউ নেই, ফোন আমি দেখাচ্ছি, দেখাচ্ছি।
ফোনটা দেখা। যদি মার তাহলে ফোনটা নিয়ে আয়,
বস সুস্থ হয়, বস বস, সত্যি বলছি বাবু, রাগ করছিস কেন?
ফোনটা দেখা।
শোনো
মাথা গরম করবি না রে, মাথা গরম করাবি না আমার। তুই ভাবছিস কি আমাকে?
কিছু করিনি, মারছিস কেন আমার?
আমি কিছু বুঝি না? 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 কে ফোন করছে? হ্যাঁ, সত্যি কথা বল, নাটক করবি না। এই কান্না করে জল জল বের করে নাটক করবি না, আমি কিন্তু সব শুনেছি। সত্যি কথা বল। ফোনটা দেখা, ফোনটা দেখা, কে ফোন করেছিল?
আমি যে বলিনি,
ফোনটা দেখা, ফোনটা দেখা, কে ফোন করেছিল?
সত্যি বলছি, সত্যি বলছি আমি কিছু করিনি, কিছু করিনি বাবা, সত্যি বলছি।
ফোনটা দেখা। তোর যদি সৎ সাহসী থাকে, তুই যদি কিছু নাই করে থাকিস তাহলে ফোনটা দেখা,
না লাগবে আমাকে, লাগবে, সত্যি বলছি বাবু আমি কিছু করিনি, বিশেষ করে মারছিস কেন আমাকে?
তুই ফোনটা দেখা।
মারছিস কেন বাবা?
আমি চাই না তোর ছায়াটা থাকুক আমার বাড়িতে, ঠিক আছে?
লেগেছে।
লাগবে না কি হবে? লাগবে না?
তুই নোট্যাঙ্কি করবি প্রতিদিন, তুই ঘরে বসে এইসব করবি, তোকে আমি কাজ করে খাওয়াবো, আমি দিন রাত পয়সা ইনকাম করবো, আর তুই ঘরে
शाबाश बेटा।
বসে নোংরামি করবি? তুই আমায় কি ভেবেছিস? তুই আমায় কি ভেবেছিস? নাটক করবি না, কথা বল আমার সামনে, চোখে চোখ রেখে কথা বল। যদি সৎ সাহস থাকে চোখে চোখ রেখে কথা বল।
ও তাই নাকি?
কে ফোন করেছিল? সত্যি কথা বল। যদি বেঁচে থাকতে চাস আজকে, আর যদি আমার সাথে যদি সংসার করতে চাস তাহলে সত্যি কথা বল।
সত্যি বলছি, কে ফোন করেনি? তোকে আমি মিথ্যে কথা বলবো?
আবার নোটাঙ্কি করবি না, মাথা কিন্তু গরম হয়ে আছে, মাথায় আগুন জ্বলছে কিন্তু।
আমি সত্যি বলছি, কে ফোন করেনি বিশ্বাস করবো বাবু, আমাকে মিথ্যে বলবো এরকম বিশ্বাস করো না।
অনেক নোটাঙ্কি করছিস, অনেক নোটাঙ্কি করছিস রে, অনেক নোটাঙ্কি করছিস, সত্যি কথা বল।
আরে কে ফোন করেনি,
মিথ্যে কথা।
সত্যি বলছি।
একদম বালিশ চাপা দিয়ে মেরে দেবো এখনই।
আমার দুটো পায়ে পড়ে, তুমি এরকম করো না।
দরকার পড়লে জেল খাটবো, তাও ঠিক আছে।
আমার দুটো পায়ে পড়ে বাবু, তুমি এরকম করো না প্লিজ। তুমি এসো আমার কাছে, আমি খুব ভালোবাসি শোনা, তোমাকে আমি এরকম করতে পারি তোমার সাথে?
চল যা, চল চল চল, বাড়ি থেকে বেরিয়ে যা।
সত্যি বলছি।
আর বাবা মাকে জানানোর আগে তুই বাড়ি থেকে বেরিয়ে যা, মাথা গরম করাবি না।
আর করো না, তোমার দুটো পায়ে পড়ি,
আমি মাকে জানাবো, বাবাকে জানাবো, তোর বাবা মাকে আমি ফোন করছি।
তুমি যেও না, তোমার দুটো পায়ে পড়ি, তোমার দুটো পায়ে পড়ি, যেও না।
আমার ফোনটা নিয়ে আমার পায়ে ধরতে হবে না।
তুমি বসো, তুমি শান্ত হও বাবাই, তুমি শান্ত হও। সত্যি বলছি আমি কিচ্ছু করিনি, বিশ্বাস করো। আর তোমাকে ছাড়া কোথায় যাবো বলো? আমার সাথে তোমাকেই ভালোবাসি, আমি কাউকে ভালোবাসি না।
আবার আবার নোটাঙ্কি করছিস, আবার নাটক করছিস।
আর
অনেকক্ষণ ধরে শুনছি, অনেকক্ষণ ধরে। তবু পটাশ করে কে ফোন করেছে সেটা বলতে পারছিস না?
কে ফোন করেনি সত্যি বলছি।
কে ফোন করেছে?
লাগছে খুব।
কে ফোন করেছে?
তুই চা তোমার কষ্ট হোক
কষ্ট হোক মানে আমার কতটা কষ্ট হচ্ছে। তোকে আমি দেখে শুনে বিয়ে করেছি, আমার সাথে সংসার করবি, আর তুই ঘরে বসে আমি দিন রাত কাজ করে আমি পয়সা ইনকাম করবো, আর তুই ঘরে বসে হিসাব করবি? সোনা বাবু, I love you. আমি বর থাকলে ফোন করবা না?
বলিনি,
আমি শুনিনি? আমি সব শুনেছি বাইরে দাঁড়িয়ে।
পায়ে পড়ি, ক্ষমা করে দাও, আমি আর কিচ্ছু করবো না। এবার আমার তো শেষ, আমি আর কিচ্ছু করবো না, বিশ্বাস করো, বিশ্বাস করো।
আমার কাছে কোনো ক্ষমা নেই, এইসবের জন্য কোনো ক্ষমা নেই। মানুষ ভুল করলে ক্ষমা করা যায়, এটা ভুল না, এটা ইচ্ছাকৃত ভুল, এটা ইচ্ছাকৃত ভুল।
প্লিজ বাবু ক্ষমা করে দাও, তোমাকে ছাড়া আমি কাউকে ভালোবাসবো না, বিশ্বাস করো।
নো প্লিজ, ঠিক আছে? আমি প্লিজ প্লিজ কিছু বুঝি না। কে ফোন করেছিল সেটা বল।
কেউ ফোন করেনি,
কে ফোন করেছিল? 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 কে ফোন করেছিল?
কেউ ফোন করেনি,
সত্যি কথা বল,
সত্যি বলছি বাবু।
কে ফোন করেছিল? যদি মার যদি না খেতে যাস তাহলে সত্যি কথা বল, কে ফোন করেছিল?
বলছি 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 বলছি, তুমি সব চুপ করে বসো।
আমি বসতে চাই না। কে ফোন করেছিল? ফোনটা দেখা।
কাঁদছো?
আমি কাঁদছি না, আমার সব পাথর হয়ে গেছে, আমি কাঁদি না।
আমি কিছু করিনি, তুমি এরকম কেন করছো? আমার খুব লাগছে।
ও তাই নাকি?
মারছো কেন তুমি?
তো মারবে না কি করবে তোকে? মারবে না কি করবে তোকে? ঘরে বসে আমি ধূপ ধুনো দিয়ে পুজো করবো নাকি রে? পুজো করবো? তুই কি বলতে চাইছিস? তুই ঘরে বসে এইসব খাটে শুয়ে এইসব গল্প করবি, তোর রোমান্সের গল্প করবি, আর আমাকে বলছিস আমাকে মারছো কেন?
আমি বলছি রাগ থামা, তুমি রাগ থামা, মাথায় আগুন উঠে গেছে। জল দেবো একটু খাবে?
কিচ্ছু খাবো না
জল খাবে একটু? দাঁড়াও জল নিয়ে এসে দাঁড়াও।
তোর হাতে, আমি কিচ্ছু খাবো না তোর হাতে, আমি বিষটুকু খাবো না
মা, আমি এইসব কথা বলতাম, আমাকে বিষ দেবো না, জল খাবে
তোর হাতে।
शाबाश बेटा।
জল খাওয়া মানে বিষ খাওয়া রে, আমি জল খাবো না তোর হাতে, খাবো না জল, খাবো না জল, পারলে নিজে হাতে খাবো, অন্য কাউকে এনে খাবো।
একটুখানি খাও, ঠান্ডা মাথা ঠান্ডা, মাথাটা গরম হয়ে গেছে, খাও তাহলে নিজে
সর সরিয়া, আমি জল মল খাই না,
জল খাও প্লিজ বাবা।
সরিয়া বাড়ি থেকে বেরিয়ে যা। আমার বন্ধুরা ডাকছে, আমার পার্টি আছে।
না না
তোকে বলে মদ খাবো, তবু তোর সাথে থাকবো না।
প্লিজ বাবা রাগ করো না।
সকাল থেকে রাত পর্যন্ত মদ খেয়ে কাটাবো, কিন্তু তোর সাথে থাকবো না। চল হাট।
আরে আমি রাগ করছি না, আমি তোমার সাথে prank করছি।
कैसा लगा मेरा मजाक?
Prank করছিলি আমার সাথে? আড্ডা মারা কথাবার্তা
সত্যি বলছি বাবা, prank করছিলাম।
আমি বুঝি না। Prank করছিলি?
বলছিলাম কোথাও যেতে পারিনি, তুমি তো আমার সব কিছু রাগ করো না শোনা।
Prank করছিলি? আড্ডা মারা কথাবার্তা
মনে হয় তুমি বিশ্বাস করো না আমাকে, আমি এসব করতে পারি? একদিন তো কোনো, আর ওটা এমনি ফেক।
আমি তো নিজে কানেই শুনলাম, বিশ্বাস কি করবো রে?
তুমি দেখবা, দেখবো, এরকম করো না, আমার কষ্ট হয় না। আমি তোমাকে ছাড়া কোথায় যাবো?
তা তুই আমাকে দেখা যা, তবে আমার বিশ্বাস হবে।
দেখাচ্ছি, এরকম করো না বাবা,
এসব Prank ফ্যাঙ্ক করিস না, মার খেয়ে মরে যাবি। এইসব জিনিস দেখলে আমার মাথা গরম হয়ে যায়, মাথা পুরো রক্ত চেপে যায়।
সত্যি বলছি, সত্যি
এসব Prank ফ্যাঙ্ক করিস না, ফালতু মার খেয়ে মরে যাবি।
সত্যি করো না।
ও দেখা, আমাকে দেখা, মৃত্যু কথা বলবি না, এসব Prank ফ্যাঙ্ক,
আমি দেখাচ্ছি, দাঁড়াও ফোনটা নিয়ে এসেছি, দাঁড়াও। দেখো কেউ ফোন করেনি। আর ওটা আমি এমনি বলছিলাম, দেখো না, আর ওটা আমি তো এমনি বলছিলাম, সত্যি বলছি, বিশ্বাস করো না বাবা, তুমি ছাড়া আমার কি আছে?
Prank ফ্যাঙ্ক বলবি না। তো আমি Prank করছিলাম,
সত্যি বলছি ফোন।
ফালতু ফালতু শুধু শুধু মারগুলা খেলি, শুধু শুধু মারগুলা খেলি।
আমি তো দেখছিলাম একটু, তার জন্য তো সত্যি বলছি। বন্ধুরা দেখো আমি মার খেয়ে মরে গেলাম, প্রচন্ড লেগেছে। হ্যাঁ
মারবো না তোকে কি পুজো করবো?
তো তোমাদের রিকোয়েস্টের ভিডিও, বাবারে এই ভিডিও আমি আর করবো না জীবনে। এত রেগে গেছে, আমাকে পুরো লাল করে দিয়েছে গাল দুটো। বাবা এই ভিডিও বানাতে গেলে আমি মার খেয়ে কবেই মরে যাবো। বন্ধুরা আর রিকোয়েস্ট করো না গো তোমাদের। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? টাটা। এখন রাগটা থামাই, আর পারছি না, টাটা।